এবারের অঙ্ক, যদি কোনো ম্যাট্রিক্সের চব্বিশটি উপাদান থাকে তাহলে ম্যাট্রিক্সটির সম্ভাব্য ক্রম কি হবে? যদি ম্যাট্রিক্সটির তেরোটি উপাদান থাকে তাহলে এটির ক্রম কি হবে? চলো আমরা প্রথমে চব্বিশটি উপাদান বিশিষ্ট ম্যাট্রিক্সের ক্রমগুলো বিচার করি। তাহলে চব্বিশটি উপাদান বিশিষ্ট ক্রম কি হতে পারে? One into twenty four, two into twelve, three into eight, four into six, আবার এসো সিক্স ইন্টু ফোর, তারপর এইট ইন্টু থ্রি অ্যান্ড তারপর টুয়েলভ ইন্টু টু, আর সবশেষে টোয়েন্টি ফোর ইন্টু ওয়ান হতে পারে। মানে এতগুলো ক্রমের হতে পারে কিন্তু চব্বিশটি উপাদান বিশিষ্ট। তাহলে এক্ষেত্রে একটারও চব্বিশটা কলাম, দুটোরও বারোটা কলাম, তিনটেরও আটটা কলাম, চারটেরও ছটা কলাম, এরকম ভাবে বাকিগুলো। এবার দেখো, কিন্তু তেরোটি উপাদান বিশিষ্ট ম্যাট্রিক্সের ক্রম ওয়ান ইন্টু থার্টিন অথবা থার্টিন ইন্টু ওয়ানই কিন্তু হতে পারে, কারণ রো এবং কলাম এরা কেবলমাত্র পূর্ণ সংখ্যাই হয়, ধনাত্মক পূর্ণ সংখ্যাই হয়, কোনো ভগ্নাংশ বা নেগেটিভ নাম্বার হতে পারে না। এই কারণের জন্য চব্বিশটি উপাদান বিশিষ্টের ক্ষেত্রে এতগুলো ক্রম পাওয়া গেছে, কিন্তু তেরোর ক্ষেত্রে একটি মৌলিক সংখ্যা, যার জন্য ওয়ান ইন্টু থার্টিন আর থার্টিন ইন্টু ওয়ান এইভাবেই পাওয়া যাবে।